ডুবে যাওয়ার আগে মায়েকে ঘোষণা করা হয়েছে যে সবাই সবার কাছে আমরা ক্ষমা চাই আল্লাহর কাছে মাপ চাই মানুষের কাছে মাপ চাই সবাই সবাইকে ক্ষমা করে দেয় আচ্ছা এরকম একেবারে উন্মুক্ত ভাবে মায়কে এলান কোন সিচুয়েশনে কোন পরিস্থিতিতে একজন মানুষ করতে পারে আপনারা কি বুঝেন এরকম সিচুয়েশনটা এই যে মায়কে যে এলান করতেছে যে সবাই সবাইকে মাফ করে দেন সবাই সবার কাছে ক্ষমা চান বাপ সন্তানের কাছে সন্তান বাবার কাছে প্রতিবেশী প্রতিবেশীর কাছে হ্যাঁ বৌমা তার শাশুড়ির কাছে শাশুড়ি তার বৌমার কাছে ভাই ভাইয়ের কাছে বোন বোনের কাছে উন্মুক্ত ভাবে এভাবে ক্ষমা চাওয়া নিচে পানির স্রোত প্রতিটা মিনিটে মিনিটে পানির স্তর বাড়তেছে। ঠিক এই মুহূর্তে দিয়ে ঘোষণা করা এটা কিন্তু চারটি খানে কথা না এটা ছোট কোনো বিষয় না ওই পরিস্থিতিতে যারা ছিল বা আছে তারা জানে যে এটা কত কঠিন মুহূর্ত ভাই দুনিয়ার জিন্দগিতে এই সমস্ত জিনিসগুলো থেকে আপনাকে আমাকে শিক্ষা নিতে হবে আমি দোয়া করি আল্লাহ যেন নিরাপদে নিরাপদ স্থানে আসার তৌফিক দান করেন একটি আমি ওই পরে যারা মারা গিয়েছেন পানিতে ডুবে নিরাপদ স্থানে যেতে পারেন নাই আল্লাহ তালা সবাইকে প্রকৃত শাহাদাতের মর্যাদা দান করেন আমরা এই সমস্ত বিষয়গুলো থেকে একটা শিক্ষা একটা মেসেজ নিতে পারি কতটা ক্ষণস্থায়ী দুনিয়ার জীবন ফেনিতে যে ঘটনাটা ঘটছে এখনো চলমান এরা কি তিন দিন চার দিন আগেও জানতো আর আমারই তো পরিচিত অনেক ভাই আছে সেই ইসলাম বলে ভালো সেটেল তুরস্কে অথচ পরিবার ফ্যামিলি এই ফেনিতে আরেক ভাই আছে জাপানে ভালো কাজকর্ম করে এখানে বাড়ি হচ্ছে ফেনিতে আমরা তো মাহফিল করি এমন কোন জেলা থানা উপজেলা নাই যেখানে আমাদের ভালোবাসার মানুষ নাই কয়জনকে ফোন দেব কয়জনকে কত মানুষ এখানে নখ দিচ্ছে কান্না করতেছে কয়জনের কান্নার শব্দ ধারণ করার মতো সক্ষমতা আমাদের আছে আসলে নেই ভাই কি শিক্ষা এখান থেকে আছে জীবনের মোড়টা যে মুহূর্তে ঘুরে যেতে পারে জীবন প্রদীপটা যে কোনো মুহূর্তে নিভে যেতে পারে এখন ভালো অবস্থায় আছে যে কোনো সময় অবস্থার পরিবর্তন ঘটে যেতে পারে এটা কিন্তু কেউ জানি না আমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো ভাবে যে কোনো অবস্থা পরিবর্তন হয়ে যেতে পারে সুতরাং জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের উচিত হবে যে যে কোনো সিচুয়েশন যে কোনো সিচুয়েশন হ্যান্ডেল করার মতো গ্রহণ করার মতো আমাদের মানসিকতা এটা আমাদের থাকা লাগবে আরেকটি বিষয় আপনাদেরকে বলি প্রিয় ভাইরা আবার সেটা হচ্ছে এই যে মাইকে এলান হলো বা ঘোষণা হলো এলান বা ঘোষণার পরে অনেক মানুষ কাটি করেছেন ক্ষমা চেয়েছেন আল্লাহর কাছে ইস্তেকফার করেছেন যখন আপনি বুঝবেন যে আপনি মারা যাচ্ছেন বা মারা যাবেন তখন অনেকে তবা ইস্তেকফার আমরা বেশি বেশি করি তো তাহলে তবা ইস্তেকফার সেই সময় না করে আরো আগে আমাদের করা উচিত ছিল ও রুহ যখন গলার মধ্যে চলে আসে তখন কিন্তু তবা ইস্তেকফার আর কবুল হয় না তারপরে অনেকে ছিল যে এসির মধ্যে ঘুমিয়েছিলেন কিন্তু আজকে এসি নাই বিদ্যুৎ নাই পানি নাই কোনো কিছু কিন্তু এখন আমাদের সামনে নেই তারপরে দেখেন আমাদের ভাইরা যারা স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক হিসাবে ঢাকা থেকে আপনার ইয়াতে গিয়েছে এলাকায় গিয়েছে এই ভাইরা পর্যন্ত অনেকে বিপদে পড়ে গেছে যাওয়ার আগে কখনো ফিল করে নাই যে আসলে এরকম এতটা ভয়াবহ মুহূর্ত চট্টগ্রাম এবং কুমিল্লা হাইওয়ে যে রাস্তাটা এই রাস্তাটা পুরো এখন ব্লক এখানে গাড়ি গাড়িকে পর্যন্ত ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে তার মানে কতটা ভয়াবহ মুহূর্ত পঁচিশ কিলো তিরিশ কিলোমিটার স্পিড বোর্ডে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে তারা যে ব্যাক করবেন এই সময়টা আর পাচ্ছেন না এই জন্য বাংলাদেশে অতীতে অনেক বিপর্যয় আমরা দেখেছি অন্য অন্য বিপর্যয় আর এই বিপর্যয়টা ভাই এক না আপনি আবেগের তারা একেবারে সাইকেল নিয়ে রওনা দিয়ে দিলেন যে আজকে ফেনিকে উদ্ধার করে যাবো আবেগের তারা আপনি একটা ওই যে কি বলে তরকারি বহন করে যে ছোট ছোট পিক আপ এটা নিয়ে পাঁচজন মিলে রওনা দিয়ে দিচ্ছেন ফেনিকে উদ্ধার করবেন এগুলো আবেগ বেশি ভালো না সিস্টেমেটিক কাজ করতে হবে হেলিকপ্টার দিয়ে যেখানে পারতেছেন আপনি কিভাবে পারবেন তাহলে আপনাকে কি করতে হবে যারা সমন্বিত কাজ করতেছে তাদের সাথে ইনভলভ হতে হবে এবং তাদের সাথে কাজগুলো আঞ্জাম দেওয়ার চেষ্টা করতে হবে এই ঘটনা থেকে আরেকটি শিক্ষা আমাদের আছে প্রিয় ভাইয়ের আমার সেটা হচ্ছে সকাল বেলার ধনী রেতু ফুকির সন্ধ্যাবেলা মানুষ যখন বিপদের সম্মুখীন হয়ে যায় তখন কিন্তু একটা বিষয় আপনাকে খেয়াল করতে হবে অনেকের বক্স ভরা টাকা বাড়িতে পড়ে আছে টাকাগুলো পর্যন্ত পানিতে ডুবিয়ে ফেলেছে কিন্তু আজকে ছাদের উপর আশ্রয় নিয়েছে শরণার্থীর মতো এই টাকা তাকে উদ্ধার করতে পারতেছে না খেল করেন অনেকে ব্যাংকে কোটি কোটি টাকা পড়ে আছে প্রবাসীদের অথচ বুড়া বাপ মা আজকে শুধুমাত্র বাঁচার জন্য তিরিশ হাজার টাকার একটা নৌকা যাচ্ছে বাঁচার জন্য নৌকা একটা স্পিড বোট যাচ্ছে পাচ্ছে তার মানে কি আল্লাহ সুহান কখনো যদি পরীক্ষা করেন আল্লাহ সুহান যদি উদ্ধার না করেন আসলে কেউ উদ্ধার করতে পারে না আমরা চেষ্টা করতে পারে আমাদের যে মেসেজ এখান থেকে নিতে হবে এক নাম্বার মেসেজ হচ্ছে আমরা যে কোন সময় মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে থাকবো দুই নাম্বার দুনিয়ায় আমরা দুনিয়ার ভোগ বিলাসিতায় মত্ত হয়ে যাবো না তিন নাম্বার যে কোনো মুহূর্তে বিপদ আপদ আসতে পারে সেজন্য নিজেকে প্রস্তুত রাখবো যে কোনো কিছু ঘটে যেতে পারে আপনার আবার আর বিপদ আপদে হুটহাটি কিন্তু চলে আসে চার নম্বর হয়েছে থেকে এতটুকু শিক্ষা নিতে হবে যে আপনার জীবন একদিন আমাদের আপনার নিভে যাবে আমাদেরও নিভে যাবে সেদিন কিন্তু আপনার ব্যাপারে হবে যে আব্দুল কুদ্দুস সাহেব আজ ফজরের নামাজের পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন ইনার ইল্লা হুয়ন ইহিরাজ মরহুম মুস্তাফিজ রহমানি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন ইনারিল্লা হুয়ন ইহিরাজন এরকম ঘোষণা আপনারও হবে আমারও হবে এই ঘোষণার আগেই দুনিয়াটাকে সেভাবেই ব্যবহার করতে হবে গ্রহণ করতে হবে যাতে করে ঘোষণার পরে আল্লাহর সন্তুষ্টি পরে অর্জন করতে পারি ঘোষণার আগে অর্জন করতে পারি আল্লাহ তাআলা তৌফিক দান করুন শামাইস্থির মধ্যে কোন সময় মিথ্যা কথা বলা যায়। প্রশ্ন করেছেন ভাই ওমর ফারুক চাতকপুর মতলব থেকে শামাইস্থির মধ্যে কোন সময় মিথ্যা কথা বলা জায়েজ আচ্ছা এই প্রশ্নের জবাবের আগে আমরা পবিত্র কুরআনুল কারীমের সূরা গাফিরের 28 নম্বর আয়াতটা একটু খেয়াল করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হু মুসরিফুন কাযযাব খেয়াল করে আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় সীমালঙ্ঘনকারী ও মিথ্যাবাদীকে আল্লাহ তাআলা সঠিক পথে পরিচালিত করেন না এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলাইকুমুস সিদকি ফা ইন্না সিদকা ইহদি ইলাল বিররা ওয়া ইন্না আল বিররা ইহদি ইলাল জান্নাহ উমা ইযালুর রাজুলু ইয়াসদুকু ওয়া ইতাহারা আসসিদুকু হাক্কা ইয়ুকতা হাক্কা ইয়ুকতাবা আন্ডাল্লাহি সিদীকন ইলা আখিরিল হাদিস তোমাদের কর্তব্য সদা সর্বদা সত্য কথা বলা সত্যবাদিতা পুণ্যের দিকে প্রদর্শন করে আর পূর্ণ জান্নাতের দিকে পথ প্রদর্শন করে যে ব্যক্তি সদা সর্বদা সত্য কথা বলে সত্য বলতে চেষ্টা করে আল্লাহ তাআলার দরবারে তাকে সত্যবাদী বলে লেখা হয় সই মুসলিমের হাদিস এরপর আরেকটা হাদিস দেখেন লাইসাল কাযযাবু আল্লাযী ইউসলিহু বাইনান নাসি ওয়া ইয়াকুলু খায়রান ওয়া ইয়াম্মী ওই ব্যক্তি মিথ্যুক নয় যে ব্যক্তি মিথ্যা হলেও লোকদের মধ্যে মীমাংসা করে উভয় পক্ষকে ভালো কথা বলে একের পক্ষ থেকে অপরকে ভালো কথা পৌঁছায় সই বুখারে দুই হাজার ছয়শো বিরানব্বই নম্বর আদেশ